নমস্কার, আজ পুজো ক্লিক্স চলে এসেছে বেলেঘাটা সবুজ মেরু সংঘতে। আজ আমাদের সঙ্গে আছে এই ক্লাবেরই একজন সদস্য। জেনে নেব ওনার কাছ থেকে এই বছর পুজোয় উনি আমাদেরকে কি নতুন চমক দিচ্ছেন। নমস্কার দাদা, আপনার নামটা একটু জানান।
নমস্কার, আমার নাম শুভম পাত্র, সম্পাদক, এই সবুজ মেরুন সংঘের আমি সম্পাদক। এই বছর আমাদের 19 বছরে পদার্পণ করলো আমাদের এই পুজো। আমাদের এই বছরের ভাবনা ছিল বেলেঘাটার রানীমা, মানে বেলেঘাটা অঞ্চলের আমাদের মা সরস্বতীকে রানীমা রূপে সকলের কাছে আমাদের তুলে ধরাই প্রচেষ্টা ছিল। আচ্ছা, আমরা পুজোর সাথে সাথে আমাদের বাচ্চাদের মানে অঞ্চলের কিছু শিক্ষার্থীদের জন্য খাতা, বই, পেন, পেন্সিলের ব্যবস্থা করেছিলাম। কিছুক্ষণ আগেই আমাদের অঞ্চলের 35 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় শ্রী আশিস দাস মহাশয় এসেছিলেন, নিয়েছেন, আমাদের পূজা মণ্ডপে উদ্বোধন করে গেছেন।
আপনাদের এই বছরের প্রতিমা শিল্পী কে?
আমাদের এই বছরের প্রতিমা শিল্পী পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত ভাস্কর শ্রী সনাতন রুদ্রপাল মহাশয়।
দর্শকরা আপনাদের এই প্রতিমা দর্শনের জন্য কিভাবে আসবেন?
বেলেঘাটা শিয়ালদা অটো থেকে শিয়ালদা অটো করে বেলেঘাটাগামী যে কোনো অটো বা বাসে করে খালপোল যে স্ট্যান্ড আছে সেইখানে নেমে ওইখান থেকে কোলে বিস্কুটের দিকে হাঁটলেই, দুপা হাঁটলেই আমাদের পুজো মণ্ডপের দিকে আসতে পারবে।
দর্শকের জন্য আপনি যদি আমাদের কিছু শুভেচ্ছা বার্তা দেন।
হ্যাঁ, দর্শকের জন্য এইটাই বলবো, পুজো ক্লিক্সে নানান রকম পুজোর ভিডিও, ফটো আমরা ঘরে বসেই পুজোর সমস্ত আপডেট আমরা পুজো ক্লিক্সের মাধ্যমে পেয়ে যাই। পুজো ক্লিক্সকে ফলো করুন। এবং আমি বলবো যে সবুজ মেরুন সংঘের এই পুজো 19 বছরে পদার্পণ করেছে, আপনারা সকলে আমাদের এই পুজো দয়া করে দেখতে আসুন, সকলে সাদর আমন্ত্রণ।
আপনারা যে আমাদের পুজো ক্লিক্সের প্রতিযোগিতায় পার্টিসিপেট করেছেন সেটা নিয়ে যদি কিছু বলেন, কতটা এক্সাইটেড আছেন আপনারা?
আমরা খুবই এক্সাইট আছি। যেমন আগের বছর আমরা পুজো ক্লিক্সে দেখতেই পাচ্ছেন সবুজ মেরুন সঙ্গে পিপল চয়েস অ্যাওয়ার্ড পেয়েছিলাম। এই বছরও আমরা সেই হিসাবেই পুজো ক্লিক্স প্রতিযোগিতায় সরস্বতী পুজো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি এবং আশা রাখছি ভালো একটা পুরস্কার জিতে আনবো।
আশা করছি আপনাদের সকলের এই ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজটাকে ফলো করবেন, আর এইভাবেই আমাদের পাশে থাকবেন।